বাংলার বাঘেরা একেবারে রেডি। গত বছরের বিজেতারা এবারও কিন্তু তাদের খেলার স্ট্র্যাটেজি একটু বদল আনলেও একেবারে প্রস্তুতি রয়েছে তুঙ্গে। তাই তো বেঙ্গল টাইগার্সের আজকে শেষ দিন, মানে কলকাতায় শেষ দিনের প্রস্তুতিতে আমরাও চলে এসেছিলাম। কিরম ভাবে প্র্যাকটিস চলছে, কতটা প্রস্তুতিতে রয়েছে সবাই, এবারে খেলার স্ট্র্যাটেজি বা কি, সবটা রইল আপনাদের জন্য। নজর রাখুন টলি ইনসাইটে।
আমি কেন বলছি, because champion হওয়াটা এটা প্রথমবার সবসময় একটা জাস্ট এন এক্সপিরিয়েন্স, বাট ওইটা মেনটেন করা মানে সব কিছুর মধ্যে কনসিস্টেন্সিটা রাখাটা খুব ডিফিকাল্ট হয় সব কিছুর মধ্যে। যখন একবার টপ নাম্বার ওয়ান হিরো হয়ে যাবে, তারপরে কিন্তু ওটা মেনটেন করে ধরে রাখা মানে সবসময় চেষ্টা চলতে থাকে। তো এবার আমাদের প্রিপারেশনটা খুব ভালো হচ্ছে। আবার লাস্ট ইয়ারের মতনই খুব সিরিয়াসলি প্রিপেয়ার করেছি। লাস্ট ইয়ার কী হয়েছিল না, আমরা একটা শকিং মানে শকিং প্যাকেজের মতন গেছি, মানে ওরা ভাবেইনি যে বেঙ্গল টাইগার্স এত স্ট্রং হতে পারে। তো এবার কী হবে, অন্য টিমও কিন্তু আসবে উইথ মাইন্ডসেট যে we have to they they will study us. আর আমাদের তো কি আছে, মানে আমাদের ওই রিসার্চ ওয়ার্কটা চলতেই থাকে, কে কী করছে না করছে, কোন বলার এসছে কোনো টিমে, ওগুলো আমাদের মানে under under the you know I mean under the circumstances আমরা করতেই থাকি। কর্ণাটকা বুলডোজারকেই দেখি, because ওরা they they no matter how good or bad team they are, but more than that they are mentally very strong. Oh my goodness, আমি আমি না মাচা ক্যারিয়ার কিন্তু শেষ করলাম, আমি বুঝে গেছি এখন আর আমাকে কোনো ইভেন্ট এজেন্সি মানে ডাকবে না আর। আমি কি গান গেয়েছি যা যা সবাই, বাট এগুলো ফান। মানে ওদিন আমাদের এই জার্সির ইয়ে নিয়ে শ্যুট হচ্ছিলো, সো ওরা টিম বললো যে একটা করবে, আমরা বলছি চলো করে। এত বাজে গিয়েছি, ইস ভালো লাইকস আসছে কিন্তু, ভালো মানে ভালো ভাইরাল হয়েছে।
ওই একটু ফাঁকিবাজি দিয়ে দৌড় শুরু করে একটু ওয়ার্ম আপ করে নিলাম, এই আর কি। এইবার প্র্যাকটিসটা স্টার্ট হবে, ব্যাটিং বোলিং স্টার্ট হবে। হ্যাঁ, সাইয়া সাইয়া, হ্যাঁ ওটা খুব ভাইরাল হয়েছে। ওটা ওটা আজকে হয়নি, আগের দিন হয়েছে, আগের দিন হয়েছে। আমরা এরকম করতে থাকি। আমাদের যদি তুমি পুরো মানে আজকে তো একদিনের ব্যাপার, কিন্তু যদি পুরো সিজনটা দেখো দু মাসের, তাহলে তোমাদের মোটামুটি একটা মানে বড় ওয়েব সিরিজ হয়ে যাবে বা সিরিয়াল হয়ে যাবে বলতে পারো। হ্যাঁ, বিগ বস, বিগ বস বাপ্পাদা যেরকম বললো, বিগ বস হয়ে যাবে। মার পিট, ঝগড়া, কান্না, হাসি, মজা, প্র্যাঙ্ক, কোনো কিছু বাদ নেই। একটা কোনো কিছু বাদ নেই যেটা মানে হয় না আমাদের এখানে। কান্না থেকে শুরু, কান্না হয়, হাসি হয়, মারপিট হয়, ঝগড়া হয়, খাওয়া দাওয়া হয়, সব হয়।
হ্যাঁ, মানে চ্যাম্পিয়ন হয়ে যাওয়ার পর দায়িত্ব আরও বেড়ে যায়। অ্যাকচুয়ালি আগেরবার যখন গেছিলাম তখন একটা ম্যাচ জিততে গেছিলাম, সেকেন্ড ম্যাচে ভেবেছিলাম যে সেকেন্ড ম্যাচটাও জিততে হবে, থার্ড ম্যাচে ভেবেছিলাম এই ম্যাচটাও জিততে হবে, types one match at a time. Ultimately করতে করতে চ্যাম্পিয়ন হয়ে গেছি। তো এবার সেক্ষেত্রে প্রেশার তো একটু এক্সট্রা আছেই। তবে একটাই জিনিস যেটা আমরা সবাই মিলে সবসময় বলছি আর কি, যে বেসিক্সগুলো ঠিক রাখবো, যেটা ভেবে আগের বছর আমরা সিসিএল খেলতে গেছিলাম সেটা ভেবেই যাবো, এক্সট্রা প্রেশার না নিয়ে যাবো আর কি। যাকেই জিজ্ঞেস করবে সেই বলবে ক্রাইম পার্টনার। হ্যাঁ, আর একটু আরটু কর ভালো লাগে।
ডেফিনেটলি বেড়েছে। এতদিন খুব কনফিডেন্ট ছিলাম যে হ্যাঁ হ্যাঁ সিসিএল চলে এলো, সিসিএল এর পর হয়তো কাজ শুরু করবো এরকম কিছু, কিন্তু কালকে হঠাৎ রিয়েলাইজ করেছি, আর আমি আর সৌরভ দা, এই আর তো চার দিন বাকি, এইবার খুব টেনশন হচ্ছে, ওই পেটে গুড়গুড় গুড়গুড় করে না, এবার ওটা হচ্ছে। কারণ ওই যা হয় একটা বড় প্ল্যাটফর্ম, মানে সবাই চাই আমরা পারফর্ম করতে, আমরা যেরকম ভাবছি যে আমরা আবার ট্রফি আনবো, অনেক বাকি টিমগুলো ভাবছে যে তারা ট্রফি তারা নিয়ে যাবে, তো দেখা যাক।
Because again we are a defending side, champion side, so সেই জন্য আরও টেনশনটা বেশি, প্রেশার বেশি। বাট মাঠে টেনশন নেবো না। মাঠে একবার ঢুকে গেলে তখন জাস্ট ওই যেটা খেলি এখানে নেট, তখন মনে করবো যে নেটে খেলছি, একদম বিন্দাস খেলবো, ভালো করে খেলবো। হ্যাঁ, এবার যেহেতু আমাকে ওপেন করতে পাঠায় তাই জন্য সবার আগে ওই নতুন বল খেলতে হয়, ওই জন্যে আর কিছু না, এটা এইসব জেলাস করা, জেলাস, আর কিছু না। শান্ত নোটোরিয়াস, ইয়েস, আমি এটা আমার বায়োতে দেবো। বাট আমার মনে হয় ভালো একটা দিক থেকে, because notorious হওয়াও ভালো, শান্ত থাকাও ভালো, তো দুদিক থেকেই আমি আছি অসাধারণ। এর চেয়ে ভালো কী হতে পারে? স্ট্র্যাটেজি আমাদের অলওয়েজ প্রত্যেক ম্যাচের আগে বদলায়, বাপ্পাদা এটা আমাদের অলওয়েজ চেঞ্জেস করতে থাকে এবং আগের দিন রাত্রিবেলা মিটিংয়ে আমাদের বলে বা সকালবেলা খেলা সকালবেলা মিটিংয়ে বলে স্ট্র্যাটেজিস। বাট আগের বারের থেকে খেলা অনেকের অনেক ইমপ্রুভ হয়ে গেছে। ইনফ্যাক্ট আমি হোপফুলি আমারও, because আগেরবার যেটাতে প্রবলেম হচ্ছে যে যে জায়গাগুলোতে সেগুলোর ওপর আমরা কাজ করেছি। আগেরবার প্রত্যেকটা ম্যাচের আমাদের হাইলাইটস দেখে দেখে সবারটা পয়েন্ট আউট করা হয়েছে কোথায় কোথায় উইকনেস আছে, সেগুলোর ওপর আমরা খেটেছি অ্যান্ড আমাদের ইমপ্রুভমেন্ট হয়েছে। দেড় মাস হয়ে গেল আজকে আমাদের প্র্যাকটিস অ্যান্ড লাস্ট প্র্যাকটিস আজকে আমাদের, সো হোপফুলি এবার ম্যাচে গিয়ে সেগুলোকে আমরা দেখাতে পারবো।
কমেডি করার জন্য করি না, কিন্তু ব্যাপারটাকে একটু রিল্যাক্স করার জন্য, কারণ অনেকে আছে একটু প্যানিক করে, আমিও করে ফেলি, যেরকম আগের বারও হয়েছিল, কিন্তু সেটা না সবাই একটু আরও বাজে খেলতে শুরু করে, তো সেটা আমি একটু বুঝিয়ে টুঝিয়ে নিয়ে যেতে, ছাড় না কী হবে, বড় জোর কী হবে, হেরে যাবে, এর থেকে বেশি কী হবে।
তোমার ক্রাইম পার্টনার কে এখানে?
আমার ক্রাইম পার্টনার আমি আর সৌরভ দা, আমরা মাফিয়া বলি, মানে আমরা মাফিয়া এখানকার, মানে আমরা যিশুদাকেও ছাড়ছি না। বনি একটু সাবমিসিভ, বনি ওই একটু কম দুষ্টু হয় না, ভালো দুষ্টু, আর আমি আর সৌরভ দা হচ্ছি সব থেকে বাজে দুষ্টু।
নটোরিয়াস আমি, সব থেকে দুষ্টু আমি। আমি কাউকে মানে আমি মানে লাইন ক্রস করে আর কি মানি না, কিন্তু কোচ থেকে শুরু করে যিশুদা থেকে শুরু করে কাউকে বাদ দিই না আমি। আমি কোচকেও র্যাগিং করি, মানে কোচ হ্যাঁ মানে রীতিমতন র্যাগিং। আর আগের দিন আমাদের কোচ বাপ্পাদা প্রীতিকে ফোন করেছে বাড়িতে, ওকে কিন্তু সামলেতে আমি বলে দিচ্ছি, এরম লেভেলের র্যাগিং হয়। যাওয়ার কথা আছে আয়রার, হ্যাঁ, ওর জার্সিও হচ্ছে। তো আমার আমার খুব ইচ্ছে ছিল, আমি আগের বার জিতেছিলাম সিসিএল এর জার্সিটা, ফাইনালেরটা আমি ওই ফ্রেম করব, কিন্তু মানে আমার জার্সিটা একটু বড় তো, তো আমি এবার ইচ্ছে আছে যে আয়রার জার্সিটা আমি ওই ফ্রেম করে লাগাবো, এটা ইচ্ছে আছে বাড়িতে, জানি না, দেখা যাক।
টিম তো ভালো আছেই, লাস্ট টাইম আমরা চ্যাম্পিয়ন হয়েওছি, আমি দেখছিলাম তখন আমার অনেক চেনা জানা দাদারা তারা খেলছিল তখন, রাহুল দা স্পেশালি খুব ভালো খেলেছিল। আর এবছর দায়িত্ব তো আছে, সুযোগ যখন দিয়েছে তখন চেষ্টা করবো যতটা ভালো খেলা যায় আর কি। ব্যাটিংটা আমার অতটা আমি জানি না কতটা কী করে, সেটা স্যার আরও বেটার বলতে পারবে। বোলিংটা আমি করে এসেছি লাস্ট কিছু বছর ধরে, তো বোলিংয়েই চেষ্টা করা যাচ্ছে যে কতটা কী করা যায়, সেটা দিয়ে আমি ইমপ্লিমেন্ট করবো যে টিমের জন্য যতটা কন্ট্রিবিউট করতে পারি যাচ্ছে তাই করছে। বলবো না যে করছে না, because আগে ক্রিকেট খেলতাম কিন্তু এত বড় টুর্নামেন্ট কোনোদিন খেলিনি, তো এই ন্যাশনাল লেভেলে একটা টুর্নামেন্ট খেলতে তো টেনশন একটু হবেই, বাট সিনিয়ররা খুব সাপোর্ট করছে। বন্ধুবান্ধবরা এখনও জানে না, এটা দেখলে হয়তো জানতে পারবে। কিছুদিন ধরে একটু গ্যাপ যাচ্ছে, সেটা আমি বুঝতেও পারছি, সেটা ফিড দেখলে বোঝা যায়, যারা দেখে রেগুলার আমাকে, যারা কন্টেন্ট দেখে। তো ক্রিকেটের জন্য একটু ঢিল হয়েছে, বাট ঠিক আছে, I manage somehow, মানে দুটোকেই কোপ আপ তো করতেই হবে, সবাই করছে, আমি শিখছি সবার থেকে।
এই বছরের খেলার strategy already planned, because same coach আছে আমাদের Bappa sir, same captain, same vice captain, so প্রত্যেকের মোটিভেশন তো আছেই এবং আমাদের প্র্যাকটিস সেশনস খুব ভালো হয়েছে।
ডেফিনেটলি আমাদের অনেকগুলো প্ল্যানিং আছে এবং আমরা আগের বছর যেরকম খেলেছি সেটাকে এক্সিকিউট করার চেষ্টা করবো যাতে আরও বেটার করতে পারি। এবং ডেফিনেটলি আগের বছর আমরা চ্যাম্পিয়ন ছিলাম, তো চ্যাম্পিয়নের লক্ষ্যতেই নামছি মাঠে এবার।
আর চ্যাম্পিয়ন হওয়ার পিছনে কারণটা হচ্ছে the bonding of the team. তো সেই বন্ডিং আছে, সবাই এখানে আনন্দ করে, সবাই ক্রিকেট খেলাটাকে ভালোবাসে, সো প্রেশার নিয়ে তো লাভ নেই। And the team is exceptionally good and আশা করছি will come back the champions again.
হ্যাঁ, তো সেক্ষেত্রে সেইটা একটুখানি ওই হালকা ব্যাপারটা, সবাই মজা টজার মাঝখানেই আর কি। কিন্তু যখন হ্যাঁ প্র্যাকটিস করছে তখন প্রচণ্ড ইন্টেন্ট নিয়েই করছে, কারণ এখন আগে আমাদের জার্সিতে কোনো স্টার থাকতো না, এই যে এই জার্সিতে কোনো স্টার নেই, তবে এই যে নতুন জার্সি যেটা বানানো হচ্ছে সেখানে কিন্তু একটা স্টার আছে। তো সেক্ষেত্রে ওই প্রেশার একটা তো থাকেই আর কি, না বলা।
আমরা লাস্ট ইয়ারের চ্যাম্পিয়ন এবং চ্যাম্পিয়ন হিসেবেই যাচ্ছি। আমাদের শারীরিক বডি ল্যাঙ্গুয়েজ থেকে কি মনে হচ্ছে? অত্যন্ত পজিটিভ, এবং সেই পজিটিভ ল্যাঙ্গুয়েজটা কিন্তু গত বছর থেকেই শুরু হয়েছে, প্রথম ম্যাচ থেকে। এবং প্রথম ম্যাচ থেকে কিন্তু এইটা ওদের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছি যে তোমাদের থেকে কেউ ভালো নয়, তোমাদের থেকে এরা ফিফটি পার্সেন্ট তোমাদের এবিলিটির নিচে খেলে।
আজ আজ তাদেরই মুহূর্তের অনুশীলন পর্ব আমরা দেখে নিলাম। ক্যামেরাম্যান।
তোরা যদি ফিফটি পার্সেন্ট তোদের এবিলিটিতে খেলতে পারিস, তোরা যে কোনো টিমকে হারাবি। এবং ঠিক সেই সেই জিনিসটাই হয়েছে, ওরা প্রত্যেকটা টিমকে হারিয়ে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে। এবং এই বছরও ঠিক এইভাবেই আমরা প্রিপেয়ার, যদিও এই বছর একটু টাফ হবে, কেননা আমরা যাব চ্যাম্পিয়ন হিসেবে, ওরা একটু পড়াশোনা করে আসবে এবং সেটাকে নিয়ে আমাদের চিন্তা ভাবনা করে খেলতে হবে। এবং আমরা যদি লাস্ট ইয়ারের যেটা আমরা প্রডিউস করতে পেরেছি, যেটা আমরা অ্যাপ্লিকেশন আমাদের যেটা ছিল, সেটার যদি আমরা নাইনটি পার্সেন্ট আমরা করতে পারি, will be through again. যে আমি পার্সোনালি কমপ্লেন করেছি, দরকার পড়লে রিটেন কমপ্লেন দেবো। ও যা করছে টিমের মধ্যে সেটা প্রত্যেককে জ্বালিয়ে মারছে, নিজের প্র্যাকটিসটা ঠিক করে নিচ্ছে, অন্যদের প্র্যাকটিসে বাধা বিপত্তি তৈরি করছে। এই রিটেন কমপ্লেনটা কিন্তু প্রীতির কাছে যাবে। রাহুল, সৌরভ এরা হচ্ছে মানে একদম মানে জুটি লোকের পেছনে লাগার, এবং তার সঙ্গে সবাই সবার পেছনে লাগে আর কি। আমরা আনন্দ হই করে কিন্তু এই টুর্নামেন্টটা খেলি এবং অবশ্যই খেলার মধ্যে আমরা যত যখন দশটা থেকে পাঁচটা আমরা খেলাধুলো খেলা খেলি, ততক্ষণ আমরা সিরিয়াস থাকি এবং প্রচণ্ড সিরিয়াস, ওই নিয়ে আমরা কোনো কম্প্রোমাইজ করি না। তারপরে যে যার নিজের মতন, আমার আমার তরফ থেকে কোনো প্রেশার নেই। আমরা জানি ব্যস্ততম অ্যাক্টর আমাদের টিমের মধ্যে, কিন্তু ও যখনই সময় পায় তখনই এসে ওর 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 তুলনায় যেটা দরকার প্রায় ডবল প্র্যাকটিস করে নেয়।
সাইয়া সাইয়া, ওখানে হাসছিলাম বলে পাইনি। আমি ভালো, আমি ভালো গুড সিঙ্গার। এবার রেডি হতে দাও আমাকে।